আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, এই তো কষ্টে দুঃখে ভালোই আছি আলহামদুলিল্লাহ।
শারীরিকভাবে ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মানসিকভাবে টেনশনে আছেন বুঝতে পারতেছি।
জি জি।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে।
হুম, মা আর ছোট ভাই না?
জি।
বাবা নেই?
না, বাবা মারা গেছে।
বাড়িঘর আছে?
না, বাড়ি ঘর তো এখানে নাই, দেশের বাড়ি সিলেটে।
কই মানে আছে নাকি বাড়িঘর, নাকি এমনি নাই?
বাড়ি ঘর আছে দেশের বাড়িতে, কিন্তু এখানে থাকা হয় না।
বাড়িঘর আছে, দেশে থাকা হয় না, যাওয়া হয়?
মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু এখন আর যাওয়া হয় না। মাটা তো অনেক অসুস্থ, মায়ের পা ভেঙে গেছিল, পায়ে রড ভরতে হয়েছে, এটা অপারেশন করা রড বাই করতে হবে।
হুম। আর
এখন অনেক টাকার প্রয়োজন, অনেক অভাবেই আছি ভাই।
আরে ও, আর যে বাড়িতে যাওয়া আসা অনেক খরচেরও ব্যাপার না, এই জন্য বেশি।
জি জি। বাড়িতে গেলে তো খরচ লাগে, কেননা এক জায়গা থেকে এক জায়গায় গেলে পাঁচ ছ হাজার টাকাও কিচ্ছু হয় না।
ওটাই তো, গাড়ি ভাড়া খরচ এসে।
হুম।
ঠিক আছে, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করা হয় নাই, কেননা অনেক ছোটবেলায় ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিতে হয়েছে, পড়াশোনা করা হয় নাই।
হুম।
বাবা নাই তো, আর বড় ভাইও নাই। এখন মাটা অসুস্থ, ছোট ভাইটারে নিয়ে ঢাকা শহরে না কষ্টে অভাবে মাস শেষে ঘর ভাড়া দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, দুবেলা দুমুঠো খাওয়াইতেই পারি না ভাই, তো লেখাপড়া করবো কিভাবে?
হুম। হুম।
অনেক আশা আছে যে ছোট ভাইটারে মাদ্রাসায় পড়াবো, মানুষের মতো মানুষ বানাবো, কিন্তু সেটা তো আশা আল্লাহ পূরণ করতেছে না।
হ্যাঁ।
পার্লারের কাজ করতাম, পার্লারের কাজটাও হইতেছে না এখন, কেন অনেক অভাবেই আছি।
এখন
সামনে আবার রমজান মাস আসতেছে, তো ঘর ভাড়া দিতে পারি না বলে বাড়ি আলা এসা এক এক সময় এক এক রকমের গালমন্দ করে ভাই, এগুলো শুনতে তার ভালো লাগে না।
ও, এখন কি করতে চান? প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদনে আসছি অনেক দুঃখে কষ্টে পড়ে, কখনো আসি নাই তো মিডিয়ার মাঝে। বান্ধবীর একটা সিম ছিল, সিমটা নিয়ে মিডিয়ার মাঝে আসছি, যে সবার মুখে শুনি যে মিডিয়ায় গেলে অথবা কোনো মানুষ যদি পাশে থাকে তো দুঃখ কষ্ট অবশ্যই আল্লাহ তাআলা দূর করে একজন মানুষের উসিলায়, এর জন্যই মিডিয়ার মাঝে আসা।
হুম। আচ্ছা, এখন একটা পাশে মানুষ দরকার না?
জি, একটা মানুষের অবশ্যই প্রয়োজন, কেননা আমি একটা যেহেতু মেয়ে, আর আমার ফ্যামিলিতে বাবা নাই ভাই নাই, এখন সংসারের দায়িত্ব আমার উপরে, যে ঠিক মতো খাওয়াইতে পারি না বোন ভাইটারে মায়েরে, তো এর জন্যই মিডিয়ার মাঝে আসা। যদি কোনো মানুষের উসিলায় আমার কষ্ট দুঃখ দূর হয় তাহলে অবশ্যই সেই মানুষের পাশেও আমি থাকবো।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগের ব্যবস্থা আমার ফোন নাম্বার আছে, কিন্তু ফোন নাম্বারটা তো আমার না, আমার বান্ধবীর সিম নিয়ে মিডিয়ার মাঝে আসছি।
হুম। বান্ধবীর সিম আপনার কাছে কয়দিনে থাকবো আর?
যদি কোনো মানুষ আমার পাশে থাকে, একটা সিম কার্ড কিনে দেয়, তো সেই সিমে তার সঙ্গে কথা বলবো।
নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
জি। খাদিজা.
খাদিজার নাম্বারটা দর্শক আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one nine one double two zero six two three nine.
Zero one nine one double two zero six two three nine.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরও একবার বলে দিচ্ছি zero one nine one double two zero six two three nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা খাদিজা, আপনি সুন্দর মানুষ অনেক, তো এই যে বোরকা পরে আসছেন প্রতিবেদনে, খুব সুন্দর। নামাজ কালাম পড়েন?
জি, আল্লাহর রহমতে যখন সময় পাই পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, কেননা মুসলিম হয়ে জন্মাইছি, মরতে দুদিন আগে পরে সবারই হবে, নামাজ রোজা এগুলো তো করতেই হবে।
আচ্ছা অবশ্যই, ঠিক আছে। তো এই যে কেউ যদি এই ঠিকানা চায় দেখতে আসার জন্য, দেখা করার জন্য, ঠিকানা দেবেন না?
হ্যাঁ, যে আমার পাশে থাকবে, যে আমার সুখ দুঃখের ভাগ করে নিবে, সে অবশ্যই আসবে, দেখা করব, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা
আর যদি হুদাই ফোন দিয়া টাইম পাস করতে যায় যে পাশে থাকবো এটা সেটা এগুলো বলে, তাহলে তো আর কথা বলা যায় না।
হ্যাঁ, আপনার জীবনে আপনার জন্য কে পারফেক্ট সেটা তো আপনি বুঝবেন অবশ্যই, ঠিক আছে।
জি জি।
এখন যেহেতু অনলাইনে নাম্বারটা দিচ্ছেন, অনেকেই ফোন করব, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে।
হুম। তো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা যে যদি পারেন ভাই কষ্টের দিনে পাশে থাকা, হেল্প করে পাশে থাকার, তাহলে ফোন দিবেন, কথা বলবো।
হুম,
আর যদি না পারেন ভাইয়া হুদাই একটা মেয়েরে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।